এখন রয়েছে শিল্পা, ও SENIOR CCTCতে রয়েছে, NTPC দিয়ে পেয়েছে। আচ্ছা শিল্পা, আগে তুমি নিজের সম্বন্ধে কিছু বলো, আর বলো যে তুমি কি করে প্রিপারেশান করেছিলে, আমাকে সেই বিষয়ে একটা আইডিয়া দাও, কারণ ছোটো ছোটো ভাই বোনদের অনেক সুবিধা হবে তাহলে।
আচ্ছা, প্রথমত রেলওয়েতে সিজিএল দিতাম, তারপরে NTPC-র শুনলাম যে এই পোস্টগুলো বেটার বা অনেক ভালো, সেই জন্য এটাও ফিল আপ করেছিলাম। অ্যাকচুয়ালি আমার প্রিপারেশন অ্যাকচুয়ালি সিজিএলের জন্যই প্রিপারেশন নিতাম। তো তারপরে NTPC just সিজিএলের প্রিপারেশান যদি কেউ নেয় বা সিজিএল, সিএইচএসএল, এমটিএস যাই বলো, সবই সেম হয়, প্যাটার্নই সব সেম। তো প্রিপারেশান নিলে ওই NTPC automatic হয়ে যায়, সেইভাবেই আমার হয়ে গেছে। আমি অ্যাকচুয়ালি NTPC-র জন্য সেভাবে আলাদা করে কিছুই পড়াশোনা করিনি। লাস্ট এক সপ্তাহ মেন্সের আগে পড়েছিলাম, তো সেইভাবেই হয়ে গেছে।
তুমি কি কি বই ফলো করতে একটু যদি বলো।
আচ্ছা, আমি বই ফলো করতাম বলতে ম্যাথের জন্য কিরণের প্রিভিয়াস ইয়ার, আর রিজনিংয়ের জন্য অনলাইনে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারগুলো যারা অনলাইনে সেট দেয় সেই সেটগুলো থেকেই হতো। আর তোমার জিকের জন্য পড়েছি নেক্সট টু IAS মনোহর পান্ডের বই পড়েছি। আর লুসেন্ট পড়ে অনেকে, আমি লুসেন্ট শুধু সায়েন্সটা পড়েছিলাম, আর সেভাবে জিকের জন্য এটা কিছু পড়িনি। আর ইংলিশ প্রিভিয়াস ইয়ার থেকেই পুরো কিরণের প্রিভিয়াস ইয়ার, 10 বছরের প্রিভিয়াস ইয়ার, ওটা থেকেই পড়েছিলাম।
আচ্ছা, তুমি কি কোনো ইউটিউব থেকে পড়তে ছেলে মেয়েদের বলবে, কোনো ইউটিউব চ্যানেল ফলো করতে?
হ্যাঁ, অবশ্যই ইউটিউব থেকে অনেক সময় অনেক হেল্প নিয়েছি। যেমন আমাদের টাইমে যখন প্রিপারেশান নিই 2019-20, সেই টাইমে অভিনয় শর্মা আর অ্যাডভান্স ম্যাথটা খুব সুন্দর উনি বুঝিয়েছিলেন। তারপরে আছে পবন রাও আছে, যিনি যাদের ম্যাথ খুব দুর্বল, যারা ম্যাথ সম্পর্কে কোনো আইডিয়া নেই, সেক্ষেত্রে যদি বলো তাহলে পবন রাওয়ের যে অ্যারিথমেটিক পার্টটা, যে কোনো ছেলে মেয়ে যার মাথাতে অঙ্কের কিছুই ঢোকে না, সেও সেখান থেকে আশা করি প্রত্যেক দিন একটু একটু করে দেখলে তার মাথাতেও পুরোটাই আসবে। উনি এতটাই সুন্দর করে বোঝায়।
আচ্ছা, কারেন্ট অ্যাফেয়ার্স বা জিকের জন্য কোনো চ্যানেল সার্চ করতে চাও, নাকি বই পড়তে বলতে চাও?
কারেন্ট অ্যাফেয়ার্স না না না, বই তো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অ্যাকচুয়ালি এখন সেইভাবে নেই। আর সিজিএল বলো, NTPC বলো, সবাই সেম TCSC question করে। তো যারা ওই বই পড়বে তাদের জন্য হবে না, ওরা নতুন প্যাটার্ন ফলো করছে।
হুম।
তো তার জন্য ওই DCA একজন পড়াতেন কারেন্ট অ্যাফেয়ার্স, আর স্টাডি IQ থেকে যে PDF দিত সেই পিডিএফটাই পড়াশোনা করতাম।
হুম। আচ্ছা, প্রিভিয়াস ইয়ার কি সবাইকে প্র্যাকটিস করতে বলবো?
একদম প্রিভিয়াস ইয়ার ছাড়া আর কিচ্ছু নেই, মাস্ট হচ্ছে প্রিভিয়াস ইয়ার।
হ্যাঁ।
প্রিভিয়াস ইয়ার ছাড়া আর কোথাও কিচ্ছু নেই, প্রিভিয়াস ইয়ার ফলো করো একদম।
আর তুমি ছোট ভাই বোনদের কি সাজেশন দিতে চাও যাতে ওরা ফিউচারে ভালো একটা জায়গায় চাকরি পেতে পারে?
আচ্ছা, এই একটা মেন ইম্পর্ট্যান্ট পয়েন্ট যেটা আমি বলতে চাই, সেটা যারা এবারের NTPC 2025 দেবে, 25-এর প্রিলি হয়ে গেছে, মেন্স যারা দেবে, গ্র্যাজুয়েশন লেভেলের বলো বা এইচএস লেভেলের বলো, যারা মেন্স দিতে যাবে বা এইচএস লেভেলে যারা প্রিলি দিতে যাবে, তাদের জন্য মাস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে কোশ্চেনগুলো এসছে, যে কতগুলো সেট হয়েছে, সেই সেটের প্রত্যেকটা সেট ধরে ধরে তার অ্যানালিসিস করা, তার কোথায় খামতি, তার আমার হতে পারে আমি যেরকম এটা ধরো এই চ্যাপ্টারটা আমি করিনি বা এই চ্যাপ্টারটা আমার সম্পর্কে অল্প জানি, সেইগুলো একদম ঠোঁটস্থ করে যাওয়া, কারণ এই প্যাটার্নটাই কিন্তু এবার দেবে।
হুম হুম হুম।
আর যদি বলো যে না দেবে না, পরীক্ষার পরে এসে আমাকে বলো দিয়েছে কি না, একদম গ্যারেন্টি দেবেই।
<laughs>
এই প্যাটার্নটাই ফলো করেছিলাম। আমাদের সময় লেভেল 4 আর 6 হয়েছিল জুন মাসে, আর জুলাই মাসে হয়েছিল লেভেল 2, 3 আর 5। তো ওই প্যাটার্নটাই আমি জাস্ট এক সপ্তাহ ফলো করে গেছিলাম, তাতেই আমি নাম্বার পেয়ে পাশ করে গেছি।
তুমি আমাকে বলো যে তুমি প্রিপারেশান নিতে গিয়ে কি কোনো স্ট্রাগলের সম্মুখীন হয়েছিলে বা তোমার, হ্যাঁ সেটা একটু শেয়ার করো।
প্রচুর স্ট্রাগলের সম্মুখীন হয়েছে। আচ্ছা, যখন প্রিপারেশানই 2016-এ আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়, আর আফটার কমপ্লিট ওই এদিক ওদিক কোথায় কীভাবে পড়া যায়, কোন কোচিংয়ে কীভাবে পড়া যায়, এই চেষ্টা করতে করতে 2016 কেটে যায়।
হুম
17 থেকে আমি স্টার্ট করি পড়াশোনা, আর চাকরি পেতে পেতে 24।
হুম হুম
যদিও প্রথম চাকরি আমার এই NTPC।
হুম
তো তার আগে বিভিন্ন পরীক্ষায় আমি টোটাল অ্যারাউন্ড 68 এক্সাম দিয়েছি। তো তার মধ্যে লাস্ট 2 বছর 3 বছর ধরে আমার কোথাও 0.33, কোথাও 0.25, কোথাও 1, এর জন্য ফাইনাল প্যানেল থেকে টায়ার 1, টায়ার 2, টায়ার 3 পাস করার পর টায়ার 4-এও কেটে গেছি। এইভাবেই কেটেছে। তারপরেও স্ট্রাগল নিজের মনের মধ্যে কোথাও একটা বলছিল যে আমি চাকরিটা পাবো, আমাকে পেতেই হবে। তো এরকম স্ট্রাগল ছিল। তারপরে পরিবেশ, পরিস্থিতি, বন্ধু বান্ধব, ফ্যামিলি, রিলেটিভ সবাই অনেক অনেক কিছু বলেছে। কেউ বলেছে আমি চাকরি পেলে কান কেটে ফেলবে, কেউ বলেছে আমি নাকি ঘরে বসে কান্নাকাটি করি, অ্যাকচুয়াল পড়াশোনাই করি না, তাই আমার চাকরি হয় না। তো আমার একটা ঘটনা বলি। আমার সামনের বাড়ি দুজন মহিলা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। তো আমার মা যখন ছাদে গেছে, আমার মাকে দেখে একজন মহিলার মেয়ে হচ্ছে সে level 4 selected as a traffic CGL দিয়ে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট।
হুম।
তো সে তার মা বলছে, সে কিছু বলেনি, তার মাই বলছে যে আমার মেয়ে এরকম চাকরি পেয়েছে, দুটো পেয়েছে, প্রথম MTS-এ পেয়েছিল, তারপরে এতে পেয়েছে, তারপরে হয়তো অনেক কিছু পেয়েছে, আমি জানি না। তো আপাতত লেভেল 4-এই চাকরি করে, এটুকু শুনেছি। তা দুজন মহিলা গল্প করছে, আমি পড়াশোনায় মানে ভালো না, আমি এই, আমি পারি না, আমার দ্বারা হবে না, এরকম তারা আলোচনা করছে আমার মাকে দেখে। তা এরকম অনেক কিছু বলার পরে মা আমাকে এসে বলছে, দেখ এরকম বলছে, ঠিক আছে তোর যদি না হয় অসুবিধা নেই, তুই টিউশন পড়াবি। তখন আমি ভাবতাম ঠিক হবে, আজ না হয় কাল হবে। একটা কথা আছে না, একদিনে হয় না কিন্তু একদিন ঠিকই হবে।
একদিনে হয়।
তো সেই আশাতেই পরীক্ষা দিতাম, ঠিক আছে। হয় পরীক্ষা দিতে দিতে লাস্ট মোমেন্টে যখন NTPC পাশ করি তখন আমার অনেক পরীক্ষা ক্লিয়ার হয়ে যায়। তা লেভেল 5-এ নিজের ডিভিশনে পেয়েছি, সেই জন্য এইখানেই আসা। আর স্ট্রাগল তো আছেই, টিউশন পড়ানো থেকে আরম্ভ করে সবই করতে হয়েছে একটা টাইমে।
হুম
আমরা খুবই নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়ে, তো স্ট্রাগল করতেই হবে। আর এটাকে যখন কেউ কিছু বলবে, প্রত্যেকটা ভাই বোনকেই বলি, যখন কেউ কিছু বলবে বা কেউ কিছু এ করবে তখন জানবে এটা part and parcel of life. তোমার জীবনে যদি তুমি এই ফেজটাকে না মানে দেখো তাহলে তোমার স্ট্রাগল কিছুই হয়নি।
হুম। সেটাই
এটা একদম বাস্তব, এটাকে তোমাকে ফেস করতে হবে।
সেটাই,
এটাকে মনে করবে তুমি যখন এগুলো শুনবে মনে করবে তুমি চাকরির অনেক ধাপ এগিয়ে গেছো, একদম এটাই।
এগিয়ে যাচ্ছে। Thank you শিল্পা, অনেক ধন্যবাদ, তুমি খুব সুন্দর বলেছো। আর আমি মনে করি যে এতে অনেক ছোট ছোট ভাই বোনদের যারা প্রিপারেশন করছো অনেক সুবিধাও হবে।
যারা NTPC-র জন্য প্রিপারেশন করছে, এই লাস্ট এই যে পয়েন্টটা বললাম না, যে প্রিভিয়াস ইয়ার না, যে পরীক্ষাটা হয়ে গেছে NTPC 5-এর প্রিলি গ্র্যাজুয়েট লেভেলে, তার কোশ্চেনগুলো প্রত্যেকটা পার্ট ধরে ধরে এবং খাতাতে লেখো, একটা ছোট্ট খাতা বানাও, সেখানে লেখো আমার কোথায় খামতি, আমি কোন চ্যাপ্টার করিনি বা কোন চ্যাপ্টারে আমি পারিনি বা কোন চ্যাপ্টারে আমার টাইম লাগছে, এনিথিং এভরিথিং সব লেখো।
হুম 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 হুম
আর সেইগুলোকে শুধু সেই ঘাটতিগুলোকে পূরণ করো, একটা একটা করে টিক মেরে দাও।
হুম।
পরীক্ষা যদি না পাশ করো আমাকে তারপরে বলো, এটুকু গ্যারেন্টি।
হ্যাঁ, আচ্ছা, thank you শিল্পা.